পাশে থেকো চিরদিন, ভুলো না আমায়, ভুলো না আমায়। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে। দিয়েছে তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। মনের উঠোনে ভেসে যাবে পূর্ণিমা,
তোমাকে।
রাতে সব তারা আছে দিনের গভীরে। নাম মিস বুবলি, আমি প্রেম পিরিতের পাগলি। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
এই লিস্টের 10 নম্বর রয়েছে লাল শাড়ি সিনেমার টাইটেল সং লাল শাড়ি।
লাল শাড়ি জড়াইয়া ঘোমটা পড়াইয়া নিমু।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে অপু বিশ্বাস এবং সাইমন। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার কিশোর এবং কোনাল।
লাল শাড়ি চড়াইয়া ঘুমটা মাথায় পড়াইয়া,
টাইগার মিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 5.2 মিলিয়ন।
মন্দ ভালো সবিতে খবরে তোর সাথে ও পারে।
এই লিস্টের 9 নম্বর রয়েছে উরুপেম নাটকের গান হাতে খড়ি।
মেঘের ছেঁড়া পালে ভাসে তোমার প্রেমের তরী।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে অপূর্ব এবং মেহজাবিন। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ইমরান এবং কোনাল।
পাখির কোলাহলে দেখি তোমার লুকোচুরি,
সিএমবি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 6.4 মিলিয়ন।
তুমি আমার ভালোবাসার প্রথম হাতে খড়ি।
এই লিস্টের 8 নম্বরে রয়েছে বন্ধু গানটি।
ধুলো ধুলো রোদ্দুর বন্ধুতা আমাদের,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে অর্চিত স্পর্শিয়া, তাসনুবা তিশা এবং সাব্বির অর্ণব।
মাঠঘাট কাঁধে নিয়ে পাশাপাশি এত দূর।
সিএমবি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 10 মিলিয়ন।
বন্ধু তুই আমার,
এই লিস্টের 7 নম্বর রয়েছে প্রহেলিকা সিনেমার গান মেঘের নৌকা।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে মাহফুজ এবং বুবলি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল এবং কোনাল।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
আর ইমরানের শুধু এই গানটি নয়, অসংখ্য হিট গান রয়েছে। ইমরানের সর্বোচ্চ বিবাদশী গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনার চ্যানেলে গিয়ে একবার দেখে আসতে পারেন।
হিমালয় শিখর তুমি আমার, আনন্দ তোমায় ছোঁয়াতে।
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে বঙ্গ টিভি ব্যানার থেকে। আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 20 মিলিয়ন।
মেঘের নৌকা তোমায় ভাসাবো আকাশে।
এই লিস্টের 6 নম্বর রয়েছে পাসওয়ার্ড সিনেমার গান আগুন লাগাইলো।
আমি খুব দামি, আমি মামা স্টল, আমার গ্ল্যামারে খুব ভিড়ে বাড়ে কোলাহল।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সাকিব খান এবং বুবলি, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার লিঙ্কন এবং কোনাল।
এ পোড়া বাঁশি রে বাজাইলো,
এসকে ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 21 মিলিয়ন।
আগুন লাগাইলো রে টিঙ্কু, আগুন লাগাইলো।
এই লিস্টের 5 নম্বর রয়েছে লিডার আমি বাংলাদেশ সিনেমার গান সুরমা সুরমা।
সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সাকিব খান এবং বুবলি, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল এবং কোনাল।
সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে।
RTV music banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 21 মিলিয়ন।
এই হৃদয়ে যাও হারিয়ে খুবই গভীরে।
এই লিস্টের 4 নম্বর রয়েছে বীর সিনেমার গান মিস বুবলি।
জাগে থাকবো কথা আমার রূপের বিজলি।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সাকিব খান এবং বুবলি, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার কোনাল।
আমার নাম মিস বুবলি, আমার নাম মিস বুবলি।
এসকে ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 25 মিলিয়ন।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পিরিতের পাগলি।
এই লিস্টের 3 নম্বর রয়েছে বীর সিনেমার গান তুমি আমার জীবন।
ভালোবাসার মানুষ তুমি এমনই একজন।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সাকিব খান এবং বুবলি, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল এবং কোনাল।
তোর আমার তাই বারে বার বলছে সারাক্ষণ।
এসকে ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 34 মিলিয়ন।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
এই লিস্টের 2 নম্বর রয়েছে রাজকুমার সিনেমার টাইটেল সং রাজকুমার।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সাকিব খান এবং কোর্টনি কফি, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার বালাম এবং কোনাল।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
ভার্সিটিল মিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 37 মিলিয়ন।
পথ দেখি সুখী দুঃখী করো পারাপার।
তোমার রূপ
সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছে প্রিয়তমা সিনেমার টাইটেল সং ও প্রিয়তমা।
যত কথা রাখা ছিল এই বুকে জমা।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে সাকিব খান এবং ইধিকা পাল, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার বালাম এবং কোনাল।
মনের উঠোনে ভেসে যাবে পূর্ণিমা।
টাইগার মিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 111 মিলিয়ন।
প্রিয়তমা।
আমি প্রিয়তমা, তোমার প্রিয়তমা।
এই লিস্টের 9 নম্বর রয়েছে দহন সিনেমার গান প্রেমের বাক্স।
ভালোবাসার পানের খেলে মুখে দেব তুইলে।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে ইমরান এবং কণা, আর এই গানটিতে অভিনয় করছে সিয়াম এবং পূজা চেরি।
প্রেমের বাক্স দেব খুইলে বন্ধু আমার।
জাজ মাল্টিমিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 31 মিলিয়ন।
মান করিলে মান ভাঙায় শরবত দেব গইলে।
এই লিস্টের 8 নম্বর রয়েছে বৈশাখী বিকেলবেলা গানটি।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আকাশ সেন এবং কণা।
পাখিরা ডাকবে, মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো।
লাইভ টচ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 42 মিলিয়ন।
ঝিরি ঝিরি বইবে হাওয়া, জাগবে মনে।
এই লিস্টের 7 নম্বর রয়েছে ভুলো না আমায় নাটকের টাইটেল সং ভুলো না আমায়।
তোমার হাওয়ায় ওড়া চুল কানের।
অসাধারণ এই গানটিতে অভিনয় করেছে মুশফিকার ফারহান এবং কেয়া পায়েল, আর এই গানটিতে কণ্ঠ দিচ্ছে কণা এবং আবরাল শাহির। সুলতান এন্টারটেইনমেন্ট ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 43 মিলিয়ন।
সে থেকো চিরদিন, ভুলো না আমায়, ভুলো না আমায়।
এই লিস্টের 6 নম্বরে রয়েছে ইচ্ছেগুলি গানটি।
আমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো,
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিচ্ছে জনপ্রিয় সিঙ্গার আকাশ সেন এবং কণা, আর এই গানটিতে অভিনয় করেছে অজাব শাইনি এবং তাসনোভা তিশা।
আমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো।
সিএমবি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 59 মিলিয়ন।
আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
এই লিস্টের 5 নম্বরে রয়েছে রেশমি চুরি গানটি।
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে কণা নিজেই।
নইলে করব তোর সাথে আড়ি।
কণা অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 63 মিলিয়ন।
বলেছিলি তুই আমায় মেলায় ঘোরাবি, তবে ডাক না রে ডাক না রে গাড়ি।
এই লিস্টের 4 নম্বরে রয়েছে বিশ্ব সুন্দরী সিনেমার গান তুই কি আমার হবি রে।
রাতের সব তারা আছে দিনের গভীরে,
অসাধারণ এই গানটিতে অভিনয় করেছে সিয়াম আহমেদ এবং পরিমণি, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল এবং কণা।
বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে,
ইমরান মাহমুদুলের শুধু এই গানটি নিয়ে অসংখ্য হিট গান রয়েছে। ইমরান মাহমুদুলের সর্বোচ্চ বিপদ 10টি গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনার চাইলে একবার দেখে আসতে পারেন।
তুই জীবন মরণ সবই রে।
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে মাছরাঙ্গা ইউটিউব চ্যানেল থেকে, আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 112 মিলিয়ন।
তুই কি আমার রে।
এই লিস্টের 3 নম্বর রয়েছে বসগিরি সিনেমার গান দিল দিল দিল।
আমি তো হয়েছি সারা ভালোবাসা।
অসাধারণ এই গানটিতে অভিনয় করেছে শাকিব খান এবং বুবলি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল এবং কনা।
দিশে হারা বুঝি না কিছু তুই ছাড়া।
আর এই গানটির জন্য কিন্তু কনা জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছে।
তারকাজরি পুরস্কার 2018 সেরা গায়িকা। আমাদের সবার প্রিয় বর্তমান প্রজন্মের একজন সেরা গায়িকা।
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে স্বাধীন মিউজিক ব্যানার থেকে। আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 127 মিলিয়ন।
দিয়েছে তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
এই লিস্টের 2 নম্বর রয়েছে পুরামন 2 সিনেমার গান ওহে শ্যাম।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব,
অসাধারণ এই গানটিতে অভিনয় করেছে সিয়াম আহমেদ এবং পূজা চেরি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে ইমরান মাহমুদুল এবং কনা।
মালা গেথে গলায় পড়িব, অন্য কেউ রে না আমি চাইতে দিব।
জাজ মাল্টিমিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 124 মিলিয়ন।
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি।
সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছে তুফান সিনেমার গান দুষ্টু কোকিল।
ফাগুন মাসে কাঁচা বাসে
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শাকিব খান এবং মিমি চক্রবর্তী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আকাশ সেন এবং কনা।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
আকাশ সেনের শুধু এই গানটি নয়, অসংখ্য হিট গান রয়েছে। আকাশ সেনের সর্বোচ্চ বিপদ 10টি গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গিয়ে একবার দেখে আসতে পারেন।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু,
আর এই গানটির জন্য কিন্তু কনা সেরা গায়িকার পুরস্কারও পেয়েছেন।
দুষ্টু কোকিলের জন্য পেলাম, ভালো লাগছে, বেস্ট প্লেব্যাক আর্টিস্ট।
মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে চরকি মিউজিক ব্যানার থেকে। আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 239 মিলিয়ন।
নদীর বুকে চর, আমি কি তোর পর?
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে বাড়তি কথা বলার অভ্যেস আমার নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণ দিতে চাই।
জানি আমি জানি তুই আপন কতখানি। ও প্রেমী ও প্রেমী ও প্রেমী ও প্রেমী, চাঁদে চাঁদিনী আমি।